অভাক চাদের আলোয় দেখো, ভেসে যায় আমাদের পৃথিবী, আড়াল হতে দেখেছি তোমার নিষ্পাপ মুখখানি। অভাক চাদের আলোয় দেখো, ভেসে যায় আমাদের পৃথিবী, আড়াল হতে দেখেছি তোমার নিষ্পাপ মুখখানি। ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়া, বুঝিনি কবু সেই মায়া তো আমার তরে নয়। ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়, বুঝিনি কবু সেই মায়া তো আমার তরে নয়। ভুলগুলো জমিয়ে রেখে বুকের মনি কোঠায়, আপন মনের আড়াল থেকে ভালোবাসবো তোমায়, ভালোবাসবো তোমায়। তোমার চির চেনা পথের ওই সীমা ছাড়িয়ে, এই প্রেম বুকে ধরে আমি হয়তো যাব হারিয়ে। চোখের গভীরে তবু মিছে ইচ্ছে জড়িয়ে, একবার শুধু একটিবার হাতটা দাও বাড়িয়ে।
ইশারা দিল
তোমার চির চেনা পথের ওই সীমা ছাড়িয়ে, এই প্রেম বুকে ধরে আমি হয়তো যাব হারিয়ে।
এটাই তো ইশারা দিল। তোরা ওইরকম যদি ধরি তুলে তোরা তো আগুন বানাই দিবি না। আমি পাইছি ফ্লোরে দেখলেই বোঝা যাচ্ছে আমি কি এরকম এ না না, ও তো আমি খেলার পরে বলিছে ভুল হয়েছে।
চোখের গভীরে তবু মিছে ইচ্ছে জড়িয়ে, একবার শুধু একটিবার হাতটা দাও বাড়িয়ে।
না, আমি মানে মাথা মারাইছে। আমি ওটা বলতেছি। আচ্ছা, কার্ড দেখলে বোঝা যায় আমার প্লেয়ার এখন। এই দেখ,
ডাকবে না তুমি আমায় জানি কোনদিন, তবু প্রার্থনা তোমার জন্য হবে না মলিন।
হবে না মলিন।
বললাম না গোলামটা খেলাবো বলেই তো আমি বলছি, তুই বুঝতে পারছিস না কিরম হবে, যার কারণে খেলতেছি না।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়,
স্পিড তো আমার কাছে আছে, আমি বুঝতে পারছি না স্পিড খেলতেছি না কেন, ড্রাম হবে তাই আর এতবারে বুড়ো সিরের খেলা তোকে বললাম আমার প্লেয়ার দিয়ে বুঝতে পারছিস?
বুঝিনি কভু সেই মায়া তো আমার তরে নয়। ভুলগুলো জমিয়ে রেখে বুকের মনি কোঠায়,
না আমি কিন্তু রাগ করে বলিনি, আমি বুঝে গেছি। এই জন্যই আমি খেলা স্পিড ওই রাগটা আমি আমার তো স্পিড প্রথম ছিল
আপন মনের আড়াল থেকে ভালোবাসবো তোমায়,
রং ও দেখিস ও আমার কমাতে বলবি,
আমি কমাইছি তো আমি।
ও যে আমার কমাতে বলছে, আমি কমাইছি।
ভালোবাসবো তোমায়।
খারাপ ভাই।